প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে খালাকে দেখতে পাচ্ছেন, তিনি দীর্ঘ 20টি বছর মানবেতর জীবন যাপন করছেন বিজয় সরণির সিগনালে এখানে। তবে ওনার মেয়ে কিন্তু গ্রামীণ ব্যাংকের অফিসার। তার গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে কেরানীগঞ্জে। তিনি একটা সময় গার্মেন্টসে অফিসার ছিলেন, জিএম পর্যন্ত ম্যাডাম বলতেন তার দক্ষতায়, তিনি চেয়ারম্যান বলতেন।
চেয়ারম্যান বলতেন।
তবে এই সাফিয়া খালার কাছ থেকে আজকে কোনো গল্প শুনবো না, শুনবো শুধু একটি গান। সেই গান শুনলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। তাহলে খালা গানটি শুরু করেন।
দুজনার দুটি পথ যেদিন থেকে মিশে গেছে এক হয়ে নতুন বাঁকে, দুজনার দুটি পথ যেদিন থেকে মিশে গেছে এক হয়ে নতুন বাঁকে, সেই থেকে মনে প্রাণে বাধা পড়ে গেছি দুজনায়। তুমি আসো সবই আছে, তুমি নাই কিছু নাই। মরণের পরে যদি জীবন থাকে, সে জীবনে প্রিয়া তুমি আমার হবে। মরণের পরে যদি জীবন থাকে, সে জীবনে প্রিয়া তুমি আমার হবে। এত আশা ভালোবাসা হারাতে দেব না কিছুতেই। তুমি আসো সবই আছে, তুমি নাই কিছু নাই। দুজনের দুটি পথ যেদিন থেকে মিশে গেছে এক হয়ে নতুন বাঁকে, দুজনার দুটি পথ যেদিন থেকে মিশে গেছে এক হয়ে নতুন বাঁকে, সেই থেকে মনে প্রাণে বাধা পড়ে গেছি দুজনায়। তুমি আসো সবই আছে, তুমি নাই কিছু নাই।
প্রিয় দর্শক, গানেই বুঝিয়ে দিল তুমি নাই কিছুই নাই। সাপিয়া খালা গানের সাথে সাথে রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই যে সাপিয়া খালার তার চোখের পানি, প্রত্যেকটা চোখের পানিতে বুঝিয়ে দিল যে তার ভিতরে যে কতটাই কষ্ট, কতটাই না যে সে মানবেতর জীবন যাপন করছেন দীর্ঘ 20টি বছর। ঠিক এভাবেই ব্যাগ নিয়ে কিন্তু তিনি রাস্তায় এভাবে থাকছেন। ওনার হাতে যে লাঠিটি দেখতে পাচ্ছেন, এই লাঠিটি মানে জাগানোর মতো নয়। আমি আপনি চাইলে মানে এভাবে মুহূর্তের মতো এগুলো নিয়ে হাঁটা সম্ভব নয়। এই সাপিয়া খালার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। এই সাপিয়া খালা বিজয় সরণির এখানে মানবেতর জীবন যাপন করছে।